শীতের পিঠাপুলি আয়োজনে আজকে আমি চারটি মজার মজার পিঠার রেসিপি শেয়ার করব একই ভিডিওতে, তাও আবার পিঠাগুলো তৈরি করব একদম সহজভাবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. আজকে করব ভাপা কদম puli pitha, dudh chitoi pitha, আরও করব দুটি ভিন্ন স্বাদের পাটি সাপটা পিঠা। আর এই সবগুলো পিঠা তৈরি করেছি বাজারের কিনা শুকনো চালের গুঁড়া দিয়ে একদম সহজভাবে। প্রথমে তৈরি করব dudh chitoi pitha. Dudh chitoi pitha তৈরি করার জন্য একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিয়েছি দুই কাপ শুকনো চালের গুঁড়া। Chitoi পিঠাটাকে সফট করার জন্য এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ ময়দা, লবণ দিয়ে দিচ্ছি একটা চামচ, চিনি দিয়ে দিব এক টেবিল চামচ। এরপরে সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিব হালকা কুসুম গরম পানি। পানিটা আমি একসঙ্গে দিব না, অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। যেহেতু আমি এখানে শুকনো চালের গুঁড়া নিয়েছি তাই এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করতে হবে। প্রথমেই এই ব্যাটারটাকে একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। এরপর একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো এইভাবে বিট করে নিব। এতে করে এই ব্যাটারটা পাতলা হয়ে যাবে। আপনারা চাইলে একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যেও এই কাজটা করতে পারেন, এতে করে কাজটা আরও দ্রুত হয়ে যাবে। এখন এই ব্যাটারটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। আর এরই মধ্যে পিঠাগুলো ভিজানোর জন্য দুধটাকে রেডি করে নিব। প্রথমেই একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি ছয় কাপ লিকুইড দুধ। এবার দিয়ে দিচ্ছি ছোট ছোট দুই টুকরো দারুচিনি, আর দিয়ে দিচ্ছি তিনটা এলাচ। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর দিয়ে দিব এখানে আমি হাফ কাপ খেজুরের গুড়। গুড়টাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি যেন খুব সহজে গলে যায়। এরপর এগুলোকে একটু অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই দুধটাকে কিন্তু খুব বেশি জাল করে ঘন করা যাবে না, তাহলে কিন্তু পিঠার মধ্যে ঢুকতে চাইবে না। একটা দুইটা বলক চলে আসলে আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে এই দুধটাকে একটা সাইডে রেখে দিব। আর অবশ্যই ঢেকে রাখতে হবে। প্রায় বিশ মিনিট পর কিন্তু পিঠা তৈরি করার জন্য এই ব্যাটারটা এখন মোটামুটি রেডি। তবে এখানে আরও একটু পানি অ্যাড করতে হবে, কারণ chitoi pitha তৈরি করা হয় একদমই পাতলা ব্যাটার দিয়ে। এরপর এখানে আমি দিয়ে দিব হাফ কাপ কুড়ানো নারকেল। ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে আপনাদেরকে একটু বুঝে নিতে হবে ঠিক কীরকম রাখতে হবে। Chitoi pitha তৈরি করার জন্য Chitoi পিঠার ছাঁচটাকে একটু তেল ব্রাশ করে দিয়ে এরপর আমি গরম হতে দিয়েছি। পারফেক্ট chitoi pitha তৈরি করার জন্য এই ছাঁচটাকে একদম দোয়া ওঠা গরম করে নিতে হবে। ছাঁচটা গরম হয়ে গেলে এবার আমি এখানে পিঠার ব্যাটারটা দিয়ে দিব। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর ঢাকনাটা তুলে একে একে আমি পিঠাগুলোকে তুলে নিব। প্রথমে একটা নাইফ দিয়ে চারপাশ থেকে ছাড়িয়ে নিতে হবে। যেহেতু এই পিঠাগুলো সাইজে ছোট তাই এগুলো হতে মাত্র এক মিনিট সময় লাগবে।
আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত, তুলতুলে নরম আর ফুলকো হয়েছে। দুধে ভিজানোর জন্য কিন্তু এরকম পারফেক্ট Chitoi পিঠাই লাগবে। পিঠাগুলো ঠান্ডা হলেও চলবে, তবে এই দুধটা থাকতে হবে একদমই গরম। একে একে আমি সবগুলো পিঠা এখানে দিয়ে দিব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মিনিমাম ছয় ঘন্টার জন্য। খুব বেশি ভালো হবে যদি রাতে তৈরি করে রাখেন আর সকালে পরিবেশন করেন। যেহেতু আমাকে ভিডিও করতে হবে তাই আমি ছয় ঘন্টা পরই পরিবেশন করে দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলো শিরাটা খেয়ে একদমই তুলতুলে নরম হয়ে গেছে। পিঠাগুলোর কালার একদমই চেঞ্জ হয়ে গেছে আর দেখতেই তো পাচ্ছেন না ধরতেই কিন্তু ভেঙে যাচ্ছে, এতটা নরম হয়েছে। আমার মনে হয় আপনারা দেখেই বুঝে গেছেন এই পিঠাগুলো খেতে ঠিক কতটা মজা হয়েছে। এখন তৈরি করব সবচেয়ে সুন্দর সবচেয়ে লোভনীয় পিঠা, ভাপা কদম puli pitha. প্রথমে আমাদের লাগবে বাসমতি চাল। আমি এখানে হাফ কাপ বাসমতি চাল নিয়েছি। এরপর এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর পানির মধ্যে ভিজিয়ে রাখবো বিশ মিনিটের জন্য। এরপর আমি পিঠার ভিতরের পুরটা তৈরি করে নিব। একটা প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ কুড়ানো নারকেল। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ খেজুরের গুড়। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। এরপর এগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। পুরটা ঝুরঝুরে হয়ে যাওয়া পর্যন্ত এইভাবে অনবরত নেড়েচেড়ে মিশাতে থাকতে হবে। যখন এই পুরটা এরকম ঝুরঝুরে হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ কাজু বাদাম কুচি অথবা যে কোনো বাদাম কুচি। এরপর এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ভাপা কদমের জন্য পুরটা। এবার পিঠার ডোটা তৈরি করব। একটা প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ পানি, সঙ্গে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লবণ। এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর পানিতে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিচ্ছি এক কাপ শুকনো চালের গুঁড়া। আমি এখানে বাজারে যে শুকনো চালের গুঁড়াটা কিনতে পাওয়া যায় ওটাই দিয়েছি। এরপর এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পিঠার ডোটা। এবার এই ডোটাকে আমি একটা বোলে নিয়ে নিচ্ছি। খুব ভালো করে এই ডোটাকে মথে একটু সফট করে নিতে হবে। এরপর এখান থেকে ছোট ছোট করে লেচি নিব। প্রথমে এই লেচিটা আমি গোল বলের মতো করে নিচ্ছি। এরপরে এই লেচির মাঝখানে আমি দিয়ে দিব তৈরি করে রাখা পুর থেকে অল্প কিছুটা পুর। এখানে কিন্তু খুব বেশি পুর দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠাটা ফেটে যেতে পারে। পুরটা দেওয়ার পর চারপাশ থেকে এনে মুখটাকে বন্ধ করে দিয়ে আবারও একদম গোল বলের মতো তৈরি করে নিতে হবে। এখানে যেন কোনো রকমের ফাটল বা ক্র্যাক না থাকে। প্রথমেই যে বাসমতি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা থেকে আমি পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এই পিঠার গায়ে চালটাকে আমি খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। চাল দিয়ে পিঠার গায়ে কোটিংটা যত ভালো হবে ভাপা কদম পুলিগুলো দেখতেও কিন্তু তত বেশি সুন্দর হবে। তাই এই কোটিংটা একটু ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন। সবগুলো পিঠা তৈরি করে নেওয়ার পর এবার আমি এগুলোকে ভাপে দিব।
একটা প্যানে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি, উপরে আমি একটা স্টিমার বসিয়ে দিয়েছি। এরপর এই পিঠাগুলোকে একটু ফাঁকা করে করে দিয়ে দিতে হবে এখানে, আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। টোটাল বিশ মিনিটের মতো ভাপে দিব, তবে দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। পিঠাগুলো এখন এই অবস্থায় আছে। ঠিক এই অবস্থায় পিঠাগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগার জন্য ঠিক মাঝখানে দিয়ে দিব এক ফোঁটার মতো করে অরেঞ্জ ফুড কালার। আপনারা চাইলে এখানে ইয়েলো ফুড কালারও দিতে পারেন, এটা টোটালি অপশনাল, তবে দিলে পিঠাগুলো দেখতে বেশি লোভনীয় লাগে। আবারও ঢেকে বাকি দশ মিনিটের জন্য ভাপে রাখবো। দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলো দেখতে এত সুন্দর হয়েছে। একটা পিঠা আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন পিঠার ভিতরটাও কতটা লোভনীয় হয়েছে। এখন তৈরি করব এই সুন্দর স্মুথ একদম পারফেক্ট ক্ষীর পাটিসাপটাগুলো। প্রথমেই একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ শুকনো চালের গুঁড়া। পিঠাটাকে সফট করার জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, চিনি দিয়ে দিব দুই টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টি স্পুন। এরপর এই শুকনো উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দিব হালকা কুসুম গরম পানি। অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে এখানে। যেহেতু এখানে শুকনো চালের গুঁড়া নিয়েছি তাই এখানে অবশ্যই হালকা কুসুম গরম পানি নিতে হবে। পাটিসাপটার জন্য কিন্তু এখানে একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে, তাই পানির পরিমাণটা বলছি না, পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে। ব্যাটারটা তৈরি করা হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বিশ মিনিটের জন্য। এরই মধ্যে আমি খিরসাটা তৈরি করে নিব। একটা প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ লিকুইড দুধ, সঙ্গেই নিয়ে নিচ্ছি এক কাপ গুঁড়া দুধ, চিনি দিয়ে দিলাম দুই টেবিল চামচ, ময়দা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি এক চিমটির মতো। এরপর এখানে দিয়ে দিব আমি হাফ কাপের মতো খেজুরের গুড়, আর গুড়টাকে আমি একদম গ্রেট করে নিয়েছি। আমার কাছে খেজুরের গুড়টা কম ছিল তাই আমি সঙ্গে চিনিও দিয়ে দিয়েছি, আপনারা যে কোনো দুইটার একটা দিলেই হবে। এরপর এগুলোকে অনবরত নেড়ে চেড়ে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এখানে একটা ইনস্ট্যান্ট খিরসা তৈরি করব, তাই লিকুইড দুধ আর গুঁড়া দুধ একসঙ্গে নিয়েছি। তবে আপনারা চাইলে লিকুইড দুধটাকে জাল করে ঘন করে এরপর খিরসাটা তৈরি করতে পারবেন। এবার অনবরত নেড়েচেড়ে এই সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব আর এই খিরসাটা একদম ঘন হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চার থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু খিরসাটা এরকম হয়ে গেছে আর আমি ঠিক এই অবস্থায় নামিয়ে নিব, কারণ এই খিরসাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরও অনেক ঘন হয়ে যাবে। এইদিকে বিশ মিনিট রেস্টে রাখার পর পাটিসাপটার এই ব্যাটারটা আমি এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে দেখে একটু বুঝে নিতে হবে এই ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কীরকম রয়েছে। একদমই পাতলা একটা ব্যাটার হবে। এবার যে প্যানে পাটিসাপটাটা তৈরি করব প্যানটাকে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর একটা গোল চামচে করে এক চামচের মতো ব্যাটার এখানে দিয়ে দিব। এরপর চারপাশে একটু ছড়িয়ে নিতে হবে।
যখন উপরের দিকটা একটু টেনে আসবে তখন আমি একটা সাইডে দিয়ে দিব তৈরি করে রাখা খিরসা। তারপর ওই সাইডটা থেকে হালকা হাতে ফোল্ড করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের খিরসা পাটিসাপটা। আর এইভাবেই আমি সবগুলো পাটিসাপটা তৈরি করে নিয়েছি। এইভাবে পাটিসাপটাগুলো তৈরি করলে আপনাদের পাটিসাপটাও হবে একদমই স্মুথ, কোনো রকমের ছিদ্র হবে না আর খেতেও হবে দারুণ মজার। এখন আমি আরও মজাদার একটা পাটিসাপটার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটার নাম হচ্ছে বউ সুন্দরী পাটিসাপটা পিঠা। প্রথমেই নিয়ে নিচ্ছি এক কাপ শুকনো চালের গুঁড়া। এরপর এখানে দিয়ে দিব হাফ কাপ ময়দা, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো, চিনি দিলাম দুই টেবিল চামচ, গুঁড়া দুধও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এবার এই সব শুকনো উপকরণকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিব হালকা কুসুম গরম পানি। পানিটা অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। পাটিসাপটা পিঠার জন্য একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে, তাই অল্প অল্প করে পানিটা দিয়ে মিশিয়ে নিতে হবে। আর পানির পরিমাণটা আমি বললাম না, কারণ পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে, আপনারা একটু আন্দাজ মতো দিয়ে করবেন। ব্যাটারটা তৈরি করা হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বিশ মিনিটের জন্য। আর বিশ মিনিট পর আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আমি পাটিসাপটার জন্য খুবই মজাদার একটা খিরসা তৈরি করে নিব। একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি তিন কাপ লিকুইড দুধ। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ, ময়দা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আর সুজি দিয়ে দিব এক টেবিল চামচ, এক চিমটির মতো লবণও দিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন কোনো লাম্পস না থাকে। চার পাঁচ মিনিটের মতো এইভাবে অনবরত নেড়েচেড়ে জাল করে নিলেই দেখবেন খিরসাটা ঘন হওয়া শুরু হয়েছে। ঠিক এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব হাফ কাপের মতো খেজুরের গুড়। আর গুড়টাকে আমি একদম ভালো করে গ্রেট করে নিয়েছি যেন খুব সহজে গলে যায়। আবারও সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর এই গুড়টা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সবশেষে দিয়ে দিব এখানে এক চা চামচের মতো ঘি। ঘিটা দিলে এই খিরসা থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। এই খিরসাটা এখন একটু পাতলা মনে হলেও ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা অনেক বেশি ঘন হয়ে যাবে, তাই আমি এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব। এইদিকে বিশ মিনিট ঢেকে রাখার পর কিন্তু এইদিকে বিশ মিনিট রেস্টে রাখার পর কিন্তু এই ব্যাটারের কনসিস্টেন্সিটা এখন এরকম হয়েছে। আর পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য কিন্তু এরকমই ব্যাটার লাগবে আমাদের। এরপর এখান থেকে কিছুটা ব্যাটার আমি অন্য একটা বাটিতে নিয়ে নিব আর এখানে সামান্য অরেঞ্জ ফুড কালার দিয়ে দিব। কালার মিশানো এই ব্যাটারটাকে আমি একটা বোতলে নিয়ে নিচ্ছি আর বোতলের ঢাকনায় ছোট্ট একটা ছিদ্র করে নিয়েছি। টিস্যু পেপারে সামান্য তেল নিয়ে প্যানটাকে মুছে নিয়েছি। এরপর কালার মিশানো ব্যাটারটাকে দিয়ে এভাবে গোল গোল করে একটা ডিজাইন করে নিয়েছি। যখন একটু উপর থেকে টেনে আসবে তখন প্লেন ব্যাটারটা উপরে দিয়ে দিচ্ছি। প্যানের হাতলটা ধরে একটু ঘুরিয়ে চারপাশে ছড়িয়ে নিয়েছি।
এরপর যখন উপর থেকে টেনে আসবে তখন আমি একটা সাইডে দিয়ে দিব তৈরি করে রাখা ক্ষীরসাট। ওই সাইডটা থেকে কয়েকটা ফোল্ড করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের বউ সুন্দরী পাটিসাপটা পিঠা। আর ভাঁজগুলো দেওয়ার পরেই কিন্তু এই পাটিসাপটার আসল লুকটা বের হবে। এইভাবেই সবগুলো পাটিসাপটা তৈরি করে নিয়েছি আর দেখতেই তো পাচ্ছেন এগুলো কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। একদম সহজভাবে চারটা মজাদার শীতকালীন পিঠার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।